হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমি কিছুদিন থেকে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, একটু বিজি আছি। মেয়েকে স্কুলে অ্যাডমিশন করানোর জন্য একটু বিজি, আর একটু ঘর দোরের কাজের জন্য একটু বিজি ছিলাম। তাই আজকে সানডে, সকাল থেকে আজকে খুব একদম পরিশ্রম হয়েছে। আজকে সানডে, তো তাই বাড়িতে আজকে মাছ নিয়ে আসা হয়েছিল। তো সেই কি বলে ওটাকে, ওই আমরা তো খোকা ইলিশ বলি, খয়রা মাছ, সেই মাছে মাছ এনেছিল, সেই মাছের ঝোল করেছি সরষা দিয়ে। সেটারই recipe আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। মার্কেটে গিয়েছিলাম, মেয়ের জন্য কিছু কিছু জিনিস কিনেছি, স্কুলে যাবে তাই ওর জন্য ওয়াটার বোতল, টিফিন বক্স এগুলো কিনেছি। তো সেটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব, আজকে আর শেয়ার করছি না। আজকে তাহলে আপনারা আমার আমি কি করে খয়রা মাছ বা খোকা ইলিশ আমি কি করে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে আপনারা দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা অন্য মাছ, তো এটা কাতল মাছ, এটা তো recipe আপনাদের দেখিয়েইছিলাম, তাই ওটা আজকে দেখাবো না। মাছগুলো এবার ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, দেখুন। মাছ ভাজা তেলের মধ্যেই আমি এবার আদা রসুন পেস্ট দিয়ে দেব, এটাকে ভালো করে ভাজবো। এরপর এখানে জিরার গুঁড়ো দিয়ে দেব এক চামচ, ভালো করে ভেজে নেব এবার। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সরষা যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ খালি নাড়াচাড়া করব, তারপরে আমি গরম জল ঢেলে দেবো। কারণ সরষা দিয়ে তারপরে যদি বেশি এটাকে ভাজা যায় তাহলে তেতো হয়ে যাবে তরকারি। তাই আমি জাস্ট একটু নাড়বো চাড়বো, তারপর গরম জল ঢেলে দেবো এটার মধ্যে। গরম জল ঢেলে দিলাম। এই মাছটা না আমাদের ঝোল খেতেই বেশি ভালো লাগে, তাই আমি ঝোল বানাচ্ছি। আরও জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এতটা জল দিয়ে দিয়েছি। এরপরে জলটা একটু ফুটলে পরে আমি এখানে মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে তারপর ঢেকে দেব। এই যে দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি।